কথা ধারাবাহিকে আজকের পর্বে দেখতে পাবো কথা ভাবতে থাকে অগ্নিকে কাঁকড়া বিছে কামড়ানোর পেছনে কারো হাত আছে। তাই কথা কাগজের ওপর একটা উল্কি আঁকে, যেটা জনি এসে দেখে ওই উল্কি প্রান্তিকের হাতে আছে। কথা বলে, তাহলে প্রান্তিক কাঁকড়া বিছে এনে এমন করেছে। অগ্নি কথাকে ডক্টরের কাছে নিয়ে যায় ও হাতের কথার হাতের ব্যান্ডেড খোলে। ডক্টর কথাকে কিছু ওষুধ দিয়ে ছেড়ে দেয়। কথা বলে অগ্নিকে বাজারে নামিয়ে দিতে। অগ্নি কথা সেই কথা মতো বাজারে নামিয়ে দেয় কথাকে। কথা বলে আজকে প্রান্তিককে জবাব দিতেই হবে। কথা এগোতে থাকে, সামনে দেখে মেজো কাকা ও কাকিয়াকে। কথার মনে সন্দেহ হয় এবং ওদেরকে পিছু ওদের পিছু পিছু যায়। হঠাৎ করে কথা মেজো কাকা ও কাকিয়ার সামনে পড়ে যায়। কাকিয়া বলে কথাকে, তুমি এখানে কি করছো কথা? কথা বলে, আমি বাড়ি যাচ্ছিলাম। এদিকে প্রান্তিক ও তার বাবা প্ল্যান করে গুহা ফ্যামিলিদের ট্রাকে করে ঔষধ আসে, যাই হোক করে একটা ট্রাক সরাতে হবে। তো বন্ধুরা, একটা ট্রাককে ফিরিয়ে নিয়ে গুহা বাড়ির সম্মান বাঁচাতে পারবে কথা? আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানিও। আর নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।